পানামা সরকার সিদ্ধান্ত নিয়েছে, যুক্তরাষ্ট্রের সরকারি জলযানগুলো এখন থেকে কোনো মাশুল ছাড়াই পানামা খাল পার হতে পারবে। এতে প্রতি বছর কোটি কোটি ডলার সাশ্রয় হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করা হয়। রয়টার্স জানায়, এ বিষয়ে মন্তব্যের জন্য পানামা খাল কর্তৃপক্ষকে অনুরোধ করা হলেও তারা তাৎক্ষণিক কোনো সাড়া দেয়নি। সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে আমেরিকার সফরে পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনোর সঙ্গে বৈঠক করেন। পানামা খালের অতিরিক্ত মাশুল নিয়ে দীর্ঘদিনের আপত্তির পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। উনিশশো চার থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে যুক্তরাষ্ট্রের উদ্যোগে পানামা খাল নির্মিত হয় এবং উনিশশো নিরানব্বই সালে এটি পানামার নিয়ন্ত্রণে আসে। প্রতি বছর প্রায় চোদ্দ হাজার জাহাজ এই জলপথ ব্যবহার করে, যা বৈশ্বিক বাণিজ্যের দুই দশমিক পাঁচ শতাংশ বহন করে। বিশেষজ্ঞদের মতে, পানামা সরকারের নতুন সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক ও সামরিক সুবিধা বয়ে আনবে। তবে পানামার অর্থনীতিতে এর প্রভাব নিয়ে মতবিরোধ রয়েছে।